আমাদের কোন রাশির কোন দেবতার কাছে যাওয়া উচিত?
জ্যোতিষশাস্ত্র মতে 12টি রাশি, এই প্রত্যেকটি রাশি একজন একজন করে গ্রহের দ্বারা পরিচালিত। কোন গ্রহের দেবতা কে, সেই দেবতার উপাসনা সেই রাশির জন্য শুভ। পরশুরামের পূজা এবং কেউ যদি দশ মহাবিদ্যার মধ্যে করতে চান তাহলে ভুবনেশ্বরীর পূজা বৃষ রাশি এবং তুলা রাশির জন্য শুভ। শ্রীকৃষ্ণ চন্দ্র বংশোদ্ভূত, তো সেই জন্যে চন্দ্রের জন্য শ্রীকৃষ্ণ। কুম্ভ এবং মকরের অধিপতি গ্রহ হচ্ছেন শনি। শান্তি আসবে, অ্যাচিভমেন্টও আসবে, মেটেরিয়াল রেজাল্টও পাওয়া যায়। যারা প্রকৃত সৎ এবং কর্মঠ তারা জীবনে প্রভূত উন্নতি পাবেন। রবি তাদেরকে সেই শুভ ফলগুলো দেবে।
নমস্কার, Mythologybyrenaissance podcast এর আরও একটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা আপনারা একেবারেই শোনেননি। আমরা একেবারে 2026-এর দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছি, মানে নতুন বছর, ইংরেজির নতুন বছর একেবারে এসে গেল বলে জোর প্রস্তুতি, চারিদিকে প্রচুর কন্টেন্ট। 2026 কেমন যাবে নিউমারোলজিক্যালি, মানে নাম্বার অনুযায়ী, জন্ম তারিখ অনুযায়ী, আবার তার সঙ্গে সঙ্গে জ্যোতিষশাস্ত্র মতে, মানে আমাদের রাশি অনুযায়ী কেমন যাবে, এই নিয়ে প্রচুর কন্টেন্ট হচ্ছে। কিন্তু আমরা কি জানি যে আমাদের রাশি অনুযায়ী কোন দেবতার পুজো করা উচিত, কোন ভগবানের পুজো করা উচিত, কার শরণাপন্ন হওয়া উচিত? আমরা বোধহয় সবাই এটা জানি না, বা বলা ভালো অনেকেই এটা জানি না, বা প্রায় বেশিরভাগই জানি না। আর সেটা জানানোর জন্যই আজকের এই podcast টা। আর এই podcast টাকে চলুন আমরা শুরু করে দিই। আজকের podcast এ আমাদের সঙ্গে রয়েছেন শ্রী ব্রহ্মানন্দজি।
নমস্কার।
ব্রহ্মানন্দজি, স্বাগত, নমস্কার। আমি প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে আমাদের এই যে রাশি, এই রাশি ফল কেমন দেবে 2026-এ, এটা নিয়ে আমরা অনেকেই আলোচনা করছি, কিন্তু আমাদের কোন রাশির কোন দেবতার কাছে যাওয়া উচিত, কার শরণাপন্ন হওয়া উচিত, এর ইঙ্গিত কি সত্যিই আছে? মানে আমি তো বলে দিলাম, কিন্তু এর ইঙ্গিত সত্যি কি আছে?
আচ্ছা, দেখুন, আমাদের জ্যোতিষশাস্ত্র মতে 12টি রাশি, সর্বমোট 12টি রাশি।
হুম হুম হুম
এই প্রত্যেকটি রাশি একজন একজন করে গ্রহের দ্বারা পরিচালিত হয়। তার মানে এই 12টি রাশি 9টি গ্রহের দ্বারা পরিচালিত হয়। ফলে কোনো কোনো গ্রহের দ্বারা একটি রাশি পরিচালিত হয়, আবার কোনো কোনো গ্রহের দ্বারা দুটি রাশি পরিচালিত হয়। যেহেতু 9টি গ্রহ আর 12টি রাশি।
হুম
এবার এই যে রাশি এবং এই যে রাশির অধিপতি গ্রহ, রাশির মালিক যে গ্রহ, এই গ্রহের ক্যারেক্টার এবং নেচার অনুযায়ী আমাদের হিন্দু শাস্ত্রে কিন্তু বেশ কিছু দেবী দেবতার কথা বলা হয়েছে, যে কোন গ্রহের দেবতা কে।
আচ্ছা,
সেই দেবতার উপাসনা সেই রাশির জন্যে শুভ। এবার একদম ধরে ধরে বলি, কারণ এখানে তত্ত্ব আলোচনা করার কিছু নেই, একদম ধরে ধরে বলি। মেষ রাশি এবং বৃশ্চিক রাশি, এই দুটি রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গলের দুজন দেবতা আছেন প্রত্যক্ষ, একজন হচ্ছেন ধরিত্রী বা ভূমি, আরেকজন হচ্ছেন স্কন্দ বা কার্তিক। তার মানে কার্তিক এখানে মঙ্গলের দেবতা, অন্য কোনো কারণ নেই কিন্তু। এর সঙ্গে বলি, প্রত্যেকটি গ্রহের সঙ্গে একজন করে বৈষ্ণব দেবতা, মানে একজন করে 10 অবতারের একজন অবতার এবং 10 মহাবিদ্যার একটি করে মহাবিদ্যা জড়িত, তাদের উপাসনাও কিন্তু এই রাশির জন্য শুভ হয়।
তাই?
হ্যাঁ, এবার এই যে প্রথমে বললাম মেষ রাশি এবং বৃশ্চিক রাশি, এই দুটি রাশির অধিপতি গ্রহ মঙ্গল। তাহলে এই দুটি রাশির উপাস্য দশাবতারের অবতার হচ্ছেন নৃসিংহ, নরসিংহদেব, এবং দশ মহাবিদ্যার দেবী হবেন বগলামুখী।
আচ্ছা।
এনাদের পুজো বা স্তোত্র পাঠ এটা এই রাশির জন্য ভালো। আচ্ছা, এইবারে চলে আসি বৃষ রাশি এবং তুলা রাশি। এই দুটি রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র গ্রহের জন্যে 10 অবতারের মধ্যে শুক্রের জন্যে অবতার হিসেবে রয়েছেন পরশুরাম এবং দেবী হিসেবে ভুবনেশ্বরী। এবং আরেকটি মজার কথা, শুক্রের যে অধিদেবতা থাকে তা কিন্তু ইন্দ্র।
হুম হুম।
এবার ইন্দ্রের পূজা লোকজন খুব একটা করে না, কিন্তু 10 অবতারের মধ্যে পরশুরামের পূজা এবং কেউ যদি দশ মহাবিদ্যার মধ্যে করতে চান তাহলে ভুবনেশ্বরীর পূজা বৃষ রাশি এবং তুলা রাশির জন্য শুভ, কার্যকরী।
না। হুম।
এবার মিথুন রাশি আর কন্যা রাশি, এই মিথুন এবং কন্যা এই দুটি রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। এই বুধের কিন্তু প্রধান অধিপতি দেবতা বিষ্ণু।
আচ্ছা,
হ্যাঁ, আর যদি অবতারের কথা ভাবি, 10 অবতারের মধ্যে বুধের জন্যে হচ্ছে বুদ্ধাবতার, মানে বুদ্ধ।
গৌতম বুদ্ধ।
হ্যাঁ, এবার গৌতম বুদ্ধ কিনা এটা নিয়ে একটা কনফিউশন আছে। গৌতম বুদ্ধই 10 অবতারের বুদ্ধ নাকি আরো অনেক বুদ্ধের কথা শাস্ত্রে আছে, একজন নন, সেইটা কিন্তু বুদ্ধ।
তাই?
আর যদি দশ মহাবিদ্যার কথা ভাবি তাহলে ত্রিপুর সুন্দরী, ষোড়শী ত্রিপুর সুন্দরী, তিনি বুধের জন্যে শুভ, কৃপা প্রদান করেন।
ভালো।
কর্কট, কর্কটের অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র।
তাহলে চন্দ্রের জন্যে 10 অবতারের মধ্যে চন্দ্রের জন্য হচ্ছে কৃষ্ণ অবতার। শ্রীকৃষ্ণ চন্দ্র বংশোদ্ভূত, চন্দ্রবংশের নায়ক তিনি, তো সেই জন্যে চন্দ্রের জন্য শ্রীকৃষ্ণ। এবং যদি দেবীর অ্যাঙ্গেলে ভাবি, দশ মহাবিদ্যার অ্যাঙ্গেলে ভাবি, তাহলে কমলা বা মহালক্ষ্মী,
আচ্ছা।
চতুর্ভুজা যে মহালক্ষ্মী বা গজলক্ষ্মী কমলাত্মিকা, তিনি হচ্ছেন চন্দ্রের জন্যে অত্যন্ত শুভ।
হুম হুম হুম
এবার চলে যাই মীন রাশি আর ধনু রাশি। এই দুটো রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির দেবী হচ্ছেন tara। আর আমি যদি ওইদিকে চলে যাই 10 অবতার, তাহলে বৃহস্পতির রাশি যা, বৃহস্পতির গ্রহের আন্ডারের রাশি যাদের, তারা বামন অবতারের পূজা করবে, ভগবান বিষ্ণুর বামন অবতার।
হুম
এইবারে চলে যাই মকর এবং কুম্ভ। কুম্ভ এবং মকরের অধিপতি গ্রহ হচ্ছেন শনি। এই শনি গ্রহের দেবী হচ্ছেন দক্ষিণ kali. আর অবতার হিসেবে শনি গ্রহের অবতার হচ্ছেন কূর্ম অবতার। এই যে মৎস্য, কূর্ম, বরাহ এরকম আছে তো, কূর্ম অবতার।
হুম
কূর্ম অবতারকে শনি গ্রহের সঙ্গে কানেক্ট করা হয়েছে। তো এই 10 অবতারের, এবার দেখুন, বৈষ্ণব ভাবাপন্ন মানুষ আছেন, শাক্ত ভাবাপন্ন মানুষ আছেন, সবার পুজো করতে হবে না, যিনি যে ভাবাপন্ন তিনি তার পুজো করবেন। যিনি শাক্ত তিনি রবির, সিংহ রাশিটা আমি বাদ গেছি, সিংহ রাশি হচ্ছে রবির রাশি। এবার এই রবির দেবী হচ্ছেন মাতঙ্গী। মাতঙ্গীর স্তোত্রপাঠ, তার কাছে প্রার্থনা।
হুম।
এবং রবির জন্যে 10 অবতারের মধ্যে অবতার হচ্ছেন রামচন্দ্র, তিনি সূর্য বংশোদ্ভূত রামচন্দ্র। এবং যদি রবির অধিদেবতা হিসেবে ভাবি তাহলে শিব,
আচ্ছা।
শিব পূজাও কিন্তু সিংহ রাশির জন্য অত্যন্ত শুভ। তো যার যেরম মনের ভাব তিনি এই দেবতাদের যে কোনো একজনের উপাসনা করবেন, তাহলেই কিন্তু সেই রাশির, তার রাশির যিনি অধিপতি গ্রহ, সেই গ্রহ ভালো ফল দেবে এবং তাহলে তার জীবন স্বাভাবিকভাবে ভালো চলবে, অপেক্ষাকৃত শান্তিতে চলবে।
কিন্তু প্রত্যেকের বাড়িতে তো আমার মনে হয় এই এপিসোডটা দেখার আগের থেকেই আমাদের বাঙালিদের যেমন মানে 12 মাসে 13 পার্বণ শুধু নয়, আমাদের 33 কোটি দেবী দেবতা, আমাদের সবার বাড়িতে মহাদেবের যে শিবলিঙ্গ বা আরও দেবদেবীরা তারা থাকেন।
হুম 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 হুম।
তাহলে এখন তারা কি করবে যারা এই podcast টা দেখছে?
না না, কোনো নতুন দেবতার আমদানি করার তো প্রয়োজন। আর এই যাদের কথা বললাম, ধরুন এই যে 10 অবতারের অবতার, এদের প্রত্যেকের ছবি অন্তত অ্যাভেলেবেল। একটা ছবি তিনি তার কাছে তার ঠাকুর ঘরে ঠাকুর আসনে রাখতেই পারেন, রেখে পুজো করতেই পারেন, অথবা তিনি কিন্তু সেই রূপটা মনে কল্পনা করেও পূজা করতে পারেন। ধরুন তার বাড়িতে লক্ষ্মীনারায়ণের একটি ছবি আছে, বেশিরভাগ বাড়িতেই আছে, হ্যাঁ, নারায়ণের একটি ছবি আছে। এই নারায়ণের ছবিতেই তিনি 10 অবতারের যে কোনো অবতারকে কল্পনা করে পুজো করুন, করা সম্ভব তো। ধরুন বাড়িতে দুর্গার ছবি রয়েছে, সেই দুর্গার ওপরেই দশ মহাবিদ্যার যে কোনো মহাবিদ্যার রূপ কল্পনা করে তার উপরে তাকে পূজা করুন, এটা করা সম্ভব।
মানে মা দুর্গার, হ্যাঁ, বা যদি মা kali থাকেন তা
হ্যাঁ, এটা করা সম্ভব, তাহলেও হবে, এটা করা সম্ভব। কিন্তু আমি বারবার বলবো, কোনো বীজ মন্ত্র বা ইত্যাদি নয়, তাদের নাম স্মরণ এবং তাদের স্তোত্র পাঠ, স্তব পাওয়া যায়, স্তব পাঠ, এইটি করতে পারেন এই এই রাশির মানুষেরা, তাহলে ডেফিনেটলি ভালো ফল পাবে।
কোনো কিছু অ্যাচিভ করার জন্য বা শান্তি আসবে,
হ্যাঁ, শান্তি আসবে, অ্যাচিভমেন্টও আসবে, মেটেরিয়াল রেজাল্টও পাওয়া যায়। জ্যোতিষের দিক থেকে কিন্তু মেটেরিয়াল রেজাল্টও পাওয়া যায়।
মেটেরিয়াল রেজাল্ট মানে
মানে ধরুন একজনের কর্মক্ষেত্রে অসুবিধা চলছে, সেটার সলিউশন হবে। একজনের বৈবাহিক জীবনে অসুবিধা চলছে, তার সলিউশন হবে। একজন ধার দেনায় ভুগছেন, অবশ্যই দেবতার কৃপা পেলে তার কারণ দেখুন, যার যে রাশি তিনি সেই গ্রহের দ্বারা অনেকাংশে পরিচালিত হন। যিনি যে গ্রহের আধিপত্যে বাস করেন সেই গ্রহের জন্য আমাদের শাস্ত্র যে দেবতার রূপকে কানেক্ট করেছে, তার কৃপা তার জন্য অপেক্ষাকৃত সহজলভ্য। তিনি তার কৃপা পেলে তার ভালো চলবে, তার সমস্ত দিক থেকে তার উপকার হবে।
মোটের ওপর জ্যোতিষশাস্ত্র কি বলছে? 2025-এ আমরা অনেক কিছু দেখলাম, অনেক কিছু খারাপ জিনিস হলো, 2026টা কেমন যাবে?
হ্যাঁ, 2026 দেখুন, 2026-কে বলা হচ্ছে রবির বছর। এটা যদিও নিউমেরোলজিক্যাল ক্যালকুলেশন, তো রবির বছর বলা হচ্ছে। রবিকে আমরা যশ, মান, সম্মানের গ্রহ বলে জানি। তো যিনি গুণী ব্যক্তি তিনি অবশ্যই তার উপযুক্ত সম্মান প্রাপ্ত হবেন।
এটা অবশ্যই হবে। আবার রবি কিন্তু অ্যাডমিনিস্ট্রেটর, উচ্চ পদস্থ সরকারি কর্মচারী, উচ্চ পদাধিকারী আমরা কিন্তু রবি থেকে বিচার করি। তাহলে এই জাতীয় মানুষেরা, তারাও যারা প্রকৃত সৎ এবং কর্মঠ, তারা জীবনে প্রভূত উন্নতি পাবেন। রবি তাদেরকে সেই শুভ ফলগুলো দেবে। আচ্ছা, আরও একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে রবি কিন্তু ঊর্জাকারক গ্রহ। কাজেই যিনি প্রপারলি ঈশ্বর, দেবতা, ঈশ্বর, গ্রহ তাদের সঙ্গে কানেক্টেড এবং সৎ স্বচ্ছ মানুষ, তাদের যে কোনো প্রকার উন্নতিতে এই বছরটি সহায়ক হবে, এটা আমি বিশ্বাস করি। কারণ গ্রহ তার ফল দেবেই।
মানে যারা অনেস্ট বা যারা কাজ করেছে, তার মানে আপনি বলছেন যে যারা বহু বছর ফল পায়নি, যারা বহু বছর
হ্যাঁ, যারা কাজ করেছে, হ্যাঁ হ্যাঁ, হয়তো তার একটা প্রমোশন আটকে ছিল। কিন্তু এবার একটি কথা, যে এটা কিন্তু শুধু এই দেখেও হয় না, এই সঙ্গে একটা জিনিস জানতে হবে, এই ফলটা পেতে গেলে তার নিজের জন্ম ছকে রবির অবস্থান কিন্তু ভালো হতে হবে।
হ্যাঁ, এই যে বলে রবি নিচস্থ,
রবি নিচস্থ, রবি গ্রহণ যোগ দুষ্ট হয়ে রয়েছেন, বা কোনো ব্যাড অ্যাফ্লিকশন আছে রবির ওপর, কোনো পাপগ্রহের দৃষ্টি আছে, এই রকম যদি হয় তখন কিন্তু সবটা শুভ ফল পাওয়া যায় না। তখন তার জন্য উপযুক্ত ব্যবস্থা করতে হয়।
তার জন্য কোনো প্রতিকার,
জ্যোতিষশাস্ত্রে যেমন প্রতিকার বা ইত্যাদি আছে, সেরকম ব্যবস্থা করতে হয়।
যাদের রবি নিচস্থ তারা কি করবে?
রবি নিচস্থ হলে আমি সবার আগে তো বলি রোজ সকালবেলা উঠে সূর্য প্রণাম করবে, প্রতি রবিবার সূর্যার্ঘ্য দেবে, প্রথম কাজ। শিব পূজা করবে, সম্ভব হলে রামচন্দ্রের পূজা করবে। এগুলো হচ্ছে শাস্ত্রীয় প্রতিকার।
যেহেতু সূর্যপুত্র, সূর্য বংশ,
হ্যাঁ, এগুলো হচ্ছে সূর্য বংশ, এগুলো হচ্ছে শাস্ত্রীয় প্রতিকার। আর জ্যোতিষশাস্ত্র বলে রবির রত্ন ধারণ করবে, চুনি বা ইত্যাদি রবির রত্ন ধারণ করবে।
মানে রত্ন ধারণ আর জপ দুটোরই কি এফেক্ট একই?
আমি তো বলবো শাস্ত্রের দৃষ্টিতে দেবতার কৃপার ফল রত্নের থেকে অনেক বেশি, যদি দেবতার কৃপা, কিন্তু দেবতার কৃপা পাওয়া রত্ন পাওয়ার থেকে কষ্টকর।
সেই কানেকশনটা রাখতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে রবি প্রণামের কথা আপনি বলছেন, যেহেতু বছরটা রবির, তাহলে এই শুদ্ধ বস্ত্র, শুদ্ধ চিন্তা, স্নান, এগুলো কি খুব জরুরি?
হ্যাঁ হ্যাঁ। যদি কেউ সূর্যোদয়ের পূর্বে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান করে সূর্য প্রণাম এবং সূর্যার্ঘ্য দিতে পারেন, সেটা হচ্ছে বেস্ট অপশন, এর থেকে ভালো কিছু হতে পারে না। যদি কিছু না করতে পারেন তাহলে সবচেয়ে মানে কি ওয়ার্স্ট কথাটা বলবো না, মানে সবচেয়ে সহজ অপশান, যে অবস্থায় আছেন সূর্য প্রণাম করুন। ঘুম থেকে উঠে সবার আগে সূর্য প্রণাম করুন, পূর্ব দিকে মুখ করে একটু ওপেন জায়গায় দাঁড়িয়ে সূর্য প্রণাম।
অবশ্যই রবির ফল এতে হয়, কারণ সূর্য প্রণাম প্রিয় দেবতা।
এটা কি 2026-এর সারা বছর
হ্যাঁ, টানা 2026 ধরে করুন, এবং আমায় কেউ জিজ্ঞাসা করলে বলবো সারা জীবন করুন, কিন্তু তা না হলে অন্তত এই সময় করুন।
এটা ফল দেয়?
অবশ্যই ফল দেয়, সূর্য প্রণাম এবং সূর্যার্ঘ্য ফল দেয়, একদম হাতে নাতে প্রমাণিত ফল দেয়।
মান যশ খ্যাতি।
হ্যাঁ।
এই বছরটা সম্পর্কে আমার মনে হয় আপনাদের জানার খিদে অনেকটা, কিন্তু যেহেতু এই podcast টাকে আমরা কিছু নির্দিষ্ট বিষয়ের জন্য সাজিয়েছিলাম এবং ওভারঅল আপনাদের ভালো থাকার জন্য কিছু জিনিস, কিছু যেটা আপনারা বারবার জানতে চান সেরকমই কিছু নির্দেশ, কিছু দিশা দেওয়ার চেষ্টা করলাম। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। আমার মনে হয় এটা থেকে আপনারা সবাই উপকৃত হবেন এবং এই যে উপকৃত হবেন সেটা অন্যদেরও যদি ছড়িয়ে দেন, কারণ নিজে ভালো থাকার সঙ্গে অন্যদের ভালো থাকারও একটা রসদ এটা। তাই অবশ্যই এই podcast টা আপনারা ছড়িয়ে দিন দিকে দিকে, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং যদি কিছু জানতে চান সেটাও আপনারা জানাতে পারেন কমেন্টে। এই বিষয়ে আর কোনো কিছু যদি আপনাদের জিজ্ঞাসা থাকে সেটাও জানাতে পারেন কমেন্টে। আর সবশেষে বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা পাচ্ছি, কিন্তু আরও দ্রুত ভালোবাসা পেতে, আরও একাত্ম হতে কার না ভালো লাগে বলুন। সবাই ভালো থাকবেন, নতুন বছর সবার ভালো কাটুক। আরও নতুন নতুন podcast নিয়ে আমি হাজির হয়ে যাব। নমস্কার। অনেক podcast দেখার জন্য আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।